আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি খালপাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক পুলিশ এবং সামনে ঠিক আমার অপোজিটে কিন্তু আন্দোলনকারী অটোরিকশা চালক তারা আসছে। দেখবো তাদের সাথে কথাবার্তা বলে একটা সমাধান আসা যায় কিনা। আপনারা আমাদের সাথে থাকুন, একটু থাকবেন বন্ধুরা আমার সাথে। এখানে যে দায়িত্বরত অফিসার বাবু আছে উনি কিন্তু ইতিপূর্বে ওনাদের সাথে একটি সমঝোতা করার চেষ্টা করছে। আপনারা একটু একটু শুনবো, একটু আপনারা দেখছেন এখানে দায়িত্বরত পুলিশ অফিসার জনাব হাবিব সাহেব। হাবিব সাহেব কিন্তু তাদের শান্ত করার চেষ্টা করছেন। হাবিব সাহেবের নেতৃত্বে এবং আলমগীর সাহেবের নেতৃত্বে এই বিশাল মিছিলটি কিন্তু শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে আমার ঠিক পিছনে দায়িত্বপ্রাপ্ত হাবিব সাহেব এবং আলমগীর সাহেব, তারা কিন্তু এই অতি বিশাল একটি মিছিল, সেই মিছিলটিকে শান্ত করার চেষ্টা করছে। আপনারা থাকবেন আমাদের সাথে। অফিসার হাবিব সাহেব উনি কিন্তু যথেষ্ট সহানুভূতি দেখে এই বিশাল একটি মিছিল সেটাকে থামানোর চেষ্টা করেছে এবং তাদের সাথে কথাবার্তা বলার চেষ্টা করেছে, সমাধা করার চেষ্টা করেছে। আমরা কিন্তু ছিলাম, আপনারা থাকবেন আমাদের সাথে। অ্যাকচুয়ালি স্যার এটা আসলে কোন দিকে যাচ্ছে একটু যদি আপনি বলতেন।
এরা তো বললো এখানে অবস্থান থাকবে, এরা বেশি দূর যাবে না, এখানে অবস্থান কর্মসূচি করবে।
কালকে কিন্তু এখানে অনেক বিশৃঙ্খলা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপরে অনেক আঘাত এসেছে, ওই দিক থেকে আপনারা কি প্রিপারেশন নিয়েছেন?
সেটাই আমরা আমার মনে হচ্ছে শান্তিপূর্ণভাবে শেষ হবে।
ধন্যবাদ আপনাকে।
এ ভাই, এই।
বলতে স্বাগতম। ঠিক এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে খালপাড়। খালপাড় এখানে এসে যা দেখতে পেলাম আমরা অসংখ্য অটোরিকশা চালক এবং অটোরিকশা মালিকরা তারা বৃহত্তর এই আন্দোলনের চেষ্টা করে যাচ্ছে, কিন্তু পাশাপাশি দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর লোক তারা অত্যন্ত বিনয়ের সাথে তাদের সাথে কথা বলে একটি নির্দিষ্ট জায়গায় বসার অনুমতি দিয়েছে। তারা অবশ্য বসে পড়েছে। পুলিশ এবং সাধারণ জনগণের সাথে যেই ব্যবহারটা করা দরকার ঠিক সেটাই করেছে। আমরা দেখব এখানে প্রায় হাজারো মানুষ একত্রিত হয়েছে। আর যে জিনিসটা বলছিলাম, পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বরত অবস্থা আছে তারা কিন্তু অত্যন্ত নিষ্ঠার সাথে এখানে তাদের সবার সাথে কথা বলেছে এবং অ্যাগ্রেসিভ হওয়ার, যাতে অ্যাগ্রেসিভ না হয়, কঠোর না হয়, সেই ব্যাপারে তারা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে এবং তারা তাদের সাথে অনেকটা একাত্মতা প্রকাশ করেছে। সাধারণ মানুষের জানমাল ক্ষতি না করে যেভাবে একটি সুষ্ঠু সমাধানের মধ্যে যাওয়া যায় ঠিক সেই সমাধানের ব্যাপারে কিন্তু এখানে দায়িত্বরতরা করেছে। আপনারা আমার আমাদের সাথেই ছিলেন, থাকবেন এবং সারাদিন আজকে আপডেট জানাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।